सच्चा रब है करीम तू, तेरी शान जल्ला जलालुहु।
নারী ও পুরুষের সালাতের মধ্যে কোনো পার্থক্য ইসলামে আছে কি? নারী ও পুরুষের সালাতের মধ্যে কিছু পার্থক্য তো আছে। নারীরা আপাদমস্তক হিজাব পরে পর্দা করে তারা সালাত পড়বেন, এই একটা পার্থক্য আছে। নারীদের জামাত জরুরি নয়, ইচ্ছা করলে তারা আসবে, কিন্তু বাধা দেওয়া যাবে না। মসজিদে তাদের জন্য জায়গা রাখতে হবে, তারা আসবে, জামাতে আসবে, নামাজ পড়বে, কেউ বাধা দিতে পারবে না। কিন্তু পুরুষের মতো তাদের জন্য জামাতে আসাকে জরুরি বলা হয়নি। তারপর তাদের উপর জুমা ফরজ নয়, পড়লে তারা পড়তে পারবে, কিন্তু পুরুষের উপরে জুমায় আসা ফরজ। এই টুকটাক কিছু জিনিস আছে যেটা বেসিক কোনো পার্থক্য না। কিন্তু নামাজের দাঁড়ানোর মধ্যে আর পুরুষের দাঁড়ানোর মধ্যে কোনো তাদের বেশকম নাই। রুকুর মধ্যে কোনো বেশকম হবে না, সেজদার মধ্যে কোনো বেশকম হবে না, হাত বাঁধাতে কোনো বেশকম নাই, বসার মধ্যে কোনো পার্থক্য বেশকম নাই। পুরুষের নামাজে যা, নারীর নামাজেও তা। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। কোন সহিহ হাদিসে, কোন সহিহ বর্ণনায় নবীজি থেকে এটা একবারও প্রমাণিত হয় নাই যে নারীরা সেজদা করবে এইভাবে মাটির সাথে মিশে। বরং নবীজি বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবাতি আযমিন, সাত অঙ্গের উপরে, সাত হাড্ডির উপরে সেজদা করতে আমাকে আদেশ করা হয়েছে। দুই হাত, দুই হাঁটু, দুই পা আর নাক কপাল, মোট সাত অঙ্গ। সাত অঙ্গের উপরে সেজদা। এখন নারীরা গোটা বডির উপরে সেজদা করে, ঠিক না? একেবারে শরীরকে মাটির সাথে মিশিয়ে। এটা ইরাকের খারেজিদের সেজদা। হযরত আলীকে কতল করেছে যে খারেজিরা, ইরাকে সে খারেজিরা এরকম সেজদা করত। আমার সন্দেহ হয় ইরাক থেকে অনেক কিছু বাংলাদেশে এসেছে, তার মধ্যে এই সেজদাও একটা। এটা সেজদা তো ইরাকি, ইরাকি সেজদা এটা, এটা মক্কি মাদানী সেজদা না। এটা সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে ওমর একটা উক্তি আছে, লাআল্লাকা মিনাল্লাযিনা ইউসাল্লুনা আলা আওরাকিহিম ইয়ানিল্লাযী ইয়াসজুদু ওয়া হুয়া লাসিকুম বিল আরদি। ও ব্যক্তি, তুমি যে মাটির সাথে মিশে সেজদা করলা, মনে হয় যেন তুমি তাদের অন্তর্ভুক্ত, ইরাকে যারা মাটির সাথে মিশে সেজদা করে, অর্থাৎ খারেজিরা। অতএব এইরকম সেজদা করা ঠিক না। নামাজের মতো এত বড় গুরুত্বপূর্ণ জিনিস স্পষ্ট স্ট্রং দলিল ছাড়া, প্রকাশ্য নবীজির কাছ থেকে পাওয়া দলিল সুন্নাহ হাদিস ছাড়া এর কোন সেজদার কাঠামো চেঞ্জ করা, রুকুর কাঠামো চেঞ্জ করা, বসার কাঠামো চেঞ্জ করা কোনোটাই ঠিক না।
তবে নারীরা একটা আমল খুব ভালো করেন, সবাই বুকে হাত বাঁধেন, এটা কিন্তু নবীজির একদম সহি তরিকা। হ্যাঁ, তারা যে নিতম্বের উপরে বসেন, এটা দ্বিতীয় বৈঠকের ক্ষেত্রে ঠিক আছে, আর ফার্স্ট বৈঠকের ক্ষেত্রে হলো এক পা ডান পা উঁচিয়ে বাম পা বিছিয়ে বসা, প্রথম বৈঠকের ক্ষেত্রে ওইটা। আর ওনারা যে বসাটা বসেন দুইটা শেষ বৈঠকের কাইফিয়তের উপরে বসেন। এজন্য প্রথম বৈঠকটা তাদের ডান পা উঁচিয়ে বাম পা বিছিয়ে বসা উচিত, আর শেষ বৈঠকটা ওনারা এখন যেভাবে বসেন এইভাবে বসা উচিত।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আমাদের বাংলাদেশের একটি নতুন ধর্মীয় ফেরকা লা মাযহাবি ফেরকার একজন শীর্ষস্থানীয় আলেম কাজী ইব্রাহিম সাহেবের একটি বক্তব্য আপনারা দেখতে পেয়েছেন, যেখানে কাজী ইব্রাহিম সাহেব পুরুষ ও নারীর নামাজের পার্থক্য বিষয়ক একটি প্রশ্নের জবাব দিয়েছেন। উক্ত জবাবটি শুনে আমরা যার পর নাই বিস্মিত হয়েছি। আমাদের এই বন্ধুরা লামাযহাবি যারা হয়ে থাকেন, যারা নিজেদেরকে সহিহ হাদিসের অনুসারী বলে থাকেন, তারা অধিকাংশ সময় যে বক্তব্যটি প্রদান করে থাকেন যে আমরা কোরআন মানি এবং সহিহ হাদিস মানি, কোন ব্যক্তির মতামতকে মানি না। এটি হচ্ছে এই বন্ধুদের সবচেয়ে কমন এবং সবচেয়ে জনপ্রিয় একটি বক্তব্য। কিন্তু আমরা অবাক হয়েছি, আমাদের এই বন্ধুরা বিভিন্ন মাসালা মাসাইলের ক্ষেত্রেই কোরআন এবং হাদিসের মূল বক্তব্যকে রেখে নিজস্ব বক্তব্য এবং নিজের মতবাদকে ছড়ানোর একটি অপচেষ্টা তারা করে যাচ্ছে। আমরা উক্ত প্রশ্নোত্তরে বেশ কিছু পয়েন্ট আমরা দেখতে পেয়েছি যে যে সকল বিষয়ের ক্ষেত্রে কাজী ইব্রাহিম সাহেব অনেক ক্ষেত্রেই প্রতারণা এবং ধোকার আশ্রয় নিয়েছেন। আমরা যদি পুরো প্রশ্নোত্তরটিকে আবার ভালো করে দেখি তাহলে দেখতে পাই কাজী ইব্রাহিম সাহেব প্রথমে দাবি করলেন যে কিছু কিছু মাসালায় নারী এবং পুরুষের নামাজের মাঝে পার্থক্য রয়েছে। তিনি বললেন যেমন মহিলাদের পুরা সতর ঢেকে নামাজ পড়তে হয়, পুরুষের এরকম বাধ্যবাধকতা নেই, এবং পুরুষের জন্য জামাত আবশ্যক কিন্তু মহিলাদের জন্য জামাত আবশ্যক নয়। পুরুষদের উপরে জুমার নামাজ পড়া ফরজ, মহিলাদের উপরে জুমার নামাজ পড়া ফরজ নয়। এরকম তিনটি বড় বড় পার্থক্যের কথা কাজী ইব্রাহিম সাহেব নিজেই বললেন। তারপর তিনি বললেন আর কোনো কিছুতে পার্থক্য নেই, পুরুষদের দাঁড়ানো, মহিলাদের দাঁড়ানো, পুরুষদের রুকু, মহিলাদের রুকু, পুরুষদের সেজদা, মহিলাদের সেজদা, সব কটি এক।
আমাদের প্রশ্ন হলো যে কাজী ইব্রাহিম সাহেব, আপনি দাবি করলেন এই সকল কিছু এক, পার্থক্য হলো তিনটা বা এরকম কিছু। আমরা কি কাজী ইব্রাহিম সাহেবের কাছে সবই নয় বিনয়ের সাথে এই প্রশ্নটি করতে পারি না যে কাজী সাহেব, আপনি যে তিনটি পার্থক্য বললেন পুরুষ এবং নারীর পার্থক্যের মাঝে, পুরুষ এবং নারীর নামাজের পার্থক্য, দয়া করে এই সংশ্লিষ্ট একটি করে সহিহ হাদিস আমাদেরকে জানিয়ে দেন যে আল্লাহ নবী বলেছেন মহিলাদের সতর, মহিলাদের নামাজ অবস্থায় সতর হলো এই, পুরুষদের নামাজ অবস্থায় সতর হলো এই। পুরুষদের উপরে জুমার নামাজ পড়া ফরজ, মহিলাদের উপরে ফরজ নয়। পুরুষদের জন্য জামাতে নামাজ পড়া ফরজ, মহিলাদের জন্য জামাতে নামাজ পড়া ফরজ নয়। পুরুষদের জন্য জুমার নামাজ পড়া ফরজ, মহিলাদের জন্য ফরজ নয়। এই পার্থক্য নির্ভর একটি সহিহ হাদিস আমরা কাজী ইব্রাহিম সাহেবের কাছে যাচ্ছি। দুই নাম্বার, তিনি নারী পুরুষের নামাজের পার্থক্য নেই দাবি করার পরে তিনি যে ধোকার আশ্রয়টি নিয়েছেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুদীর্ঘ হাদিসের একটি খণ্ডাংশ তিনি তেলাওয়াত করেছেন, করে এটির মাধ্যমে পুরুষ এবং নারীর নামাজের এক একই ধরনের নামাজ পদ্ধতি এটি সাব্যস্ত করার তিনি চেষ্টা করেছেন। সে হাদিসটি কি তিনি তেলাওয়াত করেছেন? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি হাদিসটি। কিন্তু হাদিসের বাকি অংশগুলি তিনি আর তেলাওয়াত করেননি। অথচ আমরা যদি হাদিসটির বাকি অংশটাও ভালো করে দেখতে পাই, তাহলে কাজী ইব্রাহিম সাহেব যে এখানে প্রতারণার আশ্রয় নিয়েছেন এবং উম্মতকে ধোঁকা দিতে চেয়েছেন, এই বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমরা কাজী ইব্রাহিম সাহেবের পঠিত উক্ত হাদিসটি পূর্ণ বিবরণ আরো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি বলেছেন আমরা এটি হাদিসের কিতাব থেকে দেখে নেই। আমার কাছে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটি হচ্ছে আমাদের বাংলাদেশের লামাযহাবি কথিত আহলে হাদিস বন্ধুদের নিজস্ব প্রকাশনী তাওহীদ পাবলিকেশনস থেকে বের করা। এই তাওহীদ পাবলিকেশনসের সহিহুল বুখারীর প্রথম নাম্বার খণ্ড, এই প্রথম নাম্বার খণ্ডের তিনশো পাঁচ নাম্বার পৃষ্ঠায় ছয়শত একত্রিশ নাম্বার যে হাদিসটি এসেছে, সেই হাদিসটি হলো কাজী ইব্রাহিম সাহেবের পঠিত হাদিসের কিছু অংশের মূল হাদিস এখানে রয়েছে। আমরা ওই হাদিসটার মাঝে দেখতে পাই, এটি সুদীর্ঘ একটি হাদিস, যে হাদিসের মাঝে মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবীর বর্ণনা এসেছে। তিনি মদিনায় এসেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশ কিছুদিন বিশ দিনের মতো ছিলেন। তারপরে যাওয়ার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত সাহাবীকে বেশ কিছু নসিহত করেন। নসিহতের মাঝে অনেকগুলি নসিহত করেন যে তোমরা বাড়ির দিকে ফিরে যাও, সেখানে তাদেরকে দ্বীন শিক্ষা দাও ইত্যাদি বলার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এবং তোমরা নামাজ পড়ো যেমনি ভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। এরপর নবী বলেন, ফাইদা হাদারাতিস সালাহ ফালইউআযযিন লাকুম আহাদুকুম ওয়ালিয়াউম্মাকুম আকবারুকুম। এরপরে নবী বলেন, যখন নামাজের সময় হয়ে যাবে তখন তোমাদের মাঝে একজন আজান দিবে, ওয়ালিয়াউম্মাকুম আকবারুকুম, এবং তোমাদের মাঝে যিনি বড় তিনি ইমাম হবে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি নির্দেশ প্রদান করলেন। এক নম্বর নির্দেশ হলো, আমাকে যেভাবে দেখেছো সেভাবে নামাজ পড়ো, তোমরা আমাকে যেভাবে দেখেছো সেভাবে নামাজ পড়ো। এরপরে বললেন, তোমাদের কাছে যখন নামাজের সময় হয় তখন তোমাদের একজন আজান দিবে এবং তোমাদের মাঝে যিনি বড় তিনি ইমাম হবে। কাজী ইব্রাহিম সাহেব শুধুমাত্র তোমরা আমাকে যেভাবে দেখেছো সেভাবে নামাজ পড়ে অংশটি বলে তিনি দাবি করলেন যে পুরুষ এবং নারীর নামাজ এক হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন হুবহু সেইভাবেই নামাজ পড়বে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু একজন পুরুষ মানুষ ছিলেন, সুতরাং তার নামাজের পদ্ধতি আর মহিলাদের নামাজের পদ্ধতি এক হবে। আমাদের প্রশ্ন হলো, যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের তোমরার মাঝে প্রথম তোমরার মাঝে নারী পুরুষ শামিল হয়ে যায়, অর্থাৎ নারী পুরুষ একই পদ্ধতিতে নামাজ পড়ে, তাহলে বাকি যেই তোমরা তোমাদের একজন আজান দিবে, তোমাদের মাঝে বয়স্ক ব্যক্তি ইমাম হবে, সেই তোমাদের মাঝে কেন নারী পুরুষ শামিল হবে না? কারণ হাদিস তো একটাই, একই হাদিস, একই সাহাবায়ে কেরামকে নির্দেশ দিচ্ছেন, একই কিতাবের হাদিস। অথচ এই ক্ষেত্রে আমাদের লামাযহাবি লামাযহাবি কথিত আহলে হাদিস বন্ধুরা কাজী ইব্রাহিম সাহেবরা বলে থাকেন যে আযান এর ক্ষেত্রে নারী পুরুষ সমান নয়, আযান নারী দিবে না বরং শুধু পুরুষ দিবে, একামত নারী দিবে না শুধু পুরুষ দিবে, ইমামতি শুধু পুরুষ করবে নারী করবে না। মানে আযানের ক্ষেত্রে, একামতের ক্ষেত্রে, ইমামতির ক্ষেত্রে নারী পুরুষের পার্থক্য আমাদের লামাযহাবি বন্ধুরা করে থাকেন। কিন্তু আমাদের প্রশ্ন হলো, হাদিস এক হবার পরেও প্রথম অংশের ক্ষেত্রে কেন তারা নারী পুরুষকে এক বানিয়ে দিচ্ছেন আর বাকি দুইটার ক্ষেত্রে ভিন্ন করে দিচ্ছেন? এটি একটি জল জ্যান্ত প্রতারণা ছাড়া আর কিছুই না। আমরা পরিষ্কার শব্দে বলি যে হাদিসের দ্বিতীয় দুই অংশের মাঝে নারী পুরুষের পার্থক্য যেমন লামাযহাবিরা বন্ধুরা বলেন, আমরাও বলি, ঠিক তেমনি ভাবে প্রথম এর ক্ষেত্রে পার্থক্য আছে, নারী পুরুষের নামাজের মাঝে অবশ্যই পার্থক্য আছে। যে পার্থক্যের দাবি আমাদের কাজী ইব্রাহিম সাহেব নিজেও দিয়েছেন। তিনি পরিষ্কার দাবি করেছেন যে কমপক্ষে তিন তিনটা পার্থক্য আছে। জুমা নারীদের উপরে ওয়াজিব নয়, তাদের উপরে জামাত ওয়াজিব নয়, তাদের উপরে পোশাক, এইভাবে নারীদের যে পোশাক এবং পুরুষদের পোশাক এক নয়। তাহলে বোঝা গেল কি নারী পুরুষের নামাজে পার্থক্য আছে। এটি আমাদের লামাযহাবি কথিত আহলে হাদিসরাও মানেন। আর কিন্তু মানুষকে ধোকা দেবার জন্য আমাদের সাধারণ মুসলমানদের মাঝে একটি চাঞ্চল্যকর বিষয়কে উপস্থাপন করে আমাদের মাঝে একটি ফিতনা সৃষ্টি করার জন্য হাদিসের তিনটা নির্দেশের কেবলমাত্র একটিকে উল্লেখ করেন আর বাকি দুটিকে তারা উল্লেখ না করে শরবত বানিয়ে যেন খেয়েই ফেলে। আমরা কাজী সাহেবদেরকে বলবো, হাদিস যদি বলে থাকেন তাহলে হাদিসের ক্ষেত্রে পূর্ণ ইবারত বলবেন এবং পুরো অংশ বলবেন। পুরো অংশ বলার মাধ্যমে আমাদের কাজী ইব্রাহিম সাহেব যে আমাদেরকে ধোঁকা দিতে চেয়েছেন, উম্মতকে বিভ্রান্ত করতে চেয়েছেন, এই বিষয়টি পরিষ্কার। এরপরে কাজী ইব্রাহিম সাহেব যে কাজটি করেছেন সেটি আরো গর্হিত এবং খুবই মারাত্মক একটি কাজ। কাজী ইব্রাহিম সাহেব বললেন যে মহিলারা বর্তমানে যে পদ্ধতিতে সেজদা দিচ্ছে, যে তারা তাদের বুক তাদের হাঁটুর সাথে তাদের রানের সাথে লাগিয়ে দিচ্ছে, এটি নাকি ইরাকি খারেজিদের সেজদা। নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা অবাক হয়েছি, বিস্মিত হয়েছি কাজী ইব্রাহিম সাহেবের এরকম ধৃষ্টতা দেখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কিভাবে সেজদা দিতে বলেছেন আমরা দেখি হাদিসের কিতাব এর মাঝে এই বিষয়ে কি এসেছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাতাইনি তুসাল্লিয়ান ফাকাল, যে এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত দুই মহিলার পাশ দিয়ে অতিক্রম করছিলেন, তিনি দেখলেন দুজন মহিলা নামাজ পড়তেছে। ফাকাল, নবী বললেন, ইযা সাজাদতুমা ফাদাম্মা বা'দাল লাহমি ইলাল আরদি ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, যখন সেজদা করবে তখন শরীর জমিনের সাথে মিলিয়ে দিবে। যখন তোমরা সেজদা করবে, মহিলাদেরকে বললেন, যখন তোমরা সেজদা করবে তখন তোমাদের শরীর জমিনের সাথে মিলিয়ে দেবে, কেননা মহিলারা এক্ষেত্রে পুরুষদের মতো নয়। ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি, কেননা মহিলারা এই ক্ষেত্রে সেজদা দেওয়ার পদ্ধতির ক্ষেত্রে পুরুষদের মতো নয়। হাদিসটি এসেছে কিতাবুল মারাসিল, ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি এনেছেন, হাদিস নাম্বার আশি। এই হাদিসটির ক্ষেত্রে আমাদের লামাযহাবি কথিত আহলে হাদিস বন্ধুদের বিশিষ্ট শায়েখ, বলতে গেলে এই উপমহাদেশে এই লামাযহাবিয়ত যাদের মাধ্যমে পুনরুজ্জীবিত হয়েছে, যাদের মাধ্যমে ছড়েছে, সেই শায়েখ শায়েখ নওয়াব সিদ্দিক হাসান খান, তিনি বুখারী শরীফের একটি ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আউনুল বারি। এই আউনুল বারি এক নম্বর খণ্ডের পাঁচশো বিশ নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, উল্লেখিত হাদিসটি সকল ইমামের উসুল অনুযায়ী দলিল হিসেবে পেশ করার যোগ্য। অর্থাৎ লামাযহাবি বন্ধুদের কাছে ওই হাদিসটি সহিহ এবং বিশুদ্ধ হাদিস, যে মহিলাদের সেজদা দেওয়ার পদ্ধতি হলো তারা জমিনের সাথে লাগোয়া হয়ে দেবে। এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ।
অথচ কাজী ইব্রাহিম সাহেব বলে দিলেন এটি হচ্ছে ইরাকি খারেজিদের সেজদা। নাউজুবিল্লাহ মিন যালিক, নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা কাজী ইব্রাহিম সাহেবকে উদাত্ত আহ্বান করব, এরকম মারাত্মক মানসিকতা, উসুলের হাদিসের ব্যাপারে এরকম বিদ্বেষপূর্ণ বক্তব্য দেওয়া থেকে নিজেকে বিরত রাখুন। আমরা আরো অবাক হয়েছি, কাজী ইব্রাহিম সাহেব একটি হাস্যকর কথা শেষের দিকে বললেন যে মহিলাদের চার রাকাত বিশিষ্ট নামাজের দ্বিতীয় বৈঠক এবং তৃতীয় বৈঠকের পার্থক্য আছে। আমরা কাজী ইব্রাহিম সাহেবের কাছে সবিনয় অনুরোধ করে বলব, প্রথম বৈঠকের বসার পদ্ধতি এক, দ্বিতীয় বৈঠকে বসার পদ্ধতি ভিন্ন। এই বক্তব্য নির্ভর কাজী ইব্রাহিম সাহেবের কাছে একটি সহিহ হাদিস আমরা তালাশ করতেছি এবং তার কাছে চাচ্ছি। যারাই আমাদের এই বক্তব্যটি শুনতে পাবেন তাদেরই আহ্বান করব, কাজী ইব্রাহিম সাহেবকে যদি আপনারা কোথাও পান তাহলে এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করবেন যে নারী পুরুষের নামাজের পার্থক্য বিষয়ে তিনি তার বক্তব্যে তিনটি যে পার্থক্য বলেছেন, এই পার্থক্য নির্ভর একটি সহিহ হাদিস পেশ করতে, এবং বুখারী শরীফের যে হাদিসটি তিনি তেলাওয়াত করলেন এর আংশিক কেন তেলাওয়াত করলেন, বাকি দুটি নির্দেশ কেন তিনি তেলাওয়াত করেননি, এই প্রতারণা তিনি হাদিসের ক্ষেত্রে কেন করলেন, এই বিষয়ে কাজী ইব্রাহিম সাহেবের কাছে আমরা জানতে চাই। আপনারা যারা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন তারাও কাজী ইব্রাহিম সাহেবের কাছে এই বিষয়টি বিনয়ের সাথে জানতে চাইবেন এবং তার কাছ থেকে দলিল চাবেন। সেই সাথে কাজী ইব্রাহিম সাহেব মহিলাদের নামাজের বিষয়ে যে প্রথম বৈঠক এবং দ্বিতীয় বৈঠকের যে পার্থক্যটি তিনি তুলে ধরলেন, এই বিষয়ে একটি সহিহ হাদিস তিনি যেন পেশ করেন এবং এইভাবে হাদিসের বিষয়ে হাদিসের নামে তিনি যেন এরকম মিথ্যা এবং সত্যকে মিলিয়ে একটি জগা খিচুড়ি বক্তব্য পেশ করে উম্মতকে যেন বিভ্রান্ত না করেন, এই জন্য তাকে আহ্বান করবেন। আমরা উদাত্ত আহ্বান করতেছি কাজী ইব্রাহিম সাহেব এইভাবে হাদিসের নামে হাদিস এবং নিজের বক্তব্য একসাথে মিলিয়ে এইভাবে জগা খিচুড়ি তিনি যেন না পাকান। দিন ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে এরকম মিথ্যাচার, ধোঁকা এবং প্রতারণা তিনি যেন না করেন, আমরা তার জন্য হেদায়েতের দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম শায়েখদের মিথ্যাচার, ধোঁকাবাজি এবং প্রতারণা থেকে আমাদের ঈমান এবং আমালকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।